হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে ভিডিওটা দেখতেছেন এটা হলো আপনি সৌদি আরব রিয়াদ আবদুল্লাহ সিটি। তো যে যেখান থেকে দেখতেছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে বলতেছি যে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমার একটি ফেসবুক পেজ আছে, সবাই পেজটা ফলো করবেন। তো আমি জানি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের পোস্ট করতে পারি। তো এটা হলো আপনি সৌদি আরব রিয়াদ। এখন আমি যাচ্ছি অলায়া। আমার পিছনে যে দেখলেন এটা হলো আপনার আবদুল্লাহ সিটি। তো আমি সামনে যাইতেছি, এটা হলো আপনার অলায়া। এই যে আমার সামনে দেখতেছেন এটা হলো আপনার ইসলামিক ব্যাংক। এটা হলো আপনি সৌদি আরবের আলরাজি আলিমা ব্যাংক। তো আমরা এখান থেকে যাইতেছি, এটা আপনি ইসলামিক ব্যাংক বলে, যাই হোক। তো দেখেন সৌদি আরবের সুন্দর, কত সুন্দর রাস্তা। তারপরে আপনি আজকে মোটামুটি গাড়িটা রাস্তাটা অনেক ফাঁকা, গাড়ি নাই, গাড়ি নাই বললেই হয়। তো ফ্রি আর কি, আপনি এতটা গাড়ি নাই, সন্ধ্যার টাইম তো এই জন্য আর কি, মানে কিসের জন্য বুঝি নাই। রাস্তাটা অনেক ফাঁকা, দেখেন কত সুন্দর রাস্তা। মাশাআল্লাহ, এদেশে আপনি গাড়ি চালায় কিন্তু অনেক শান্তি, কেননা শুধু এক রাস্তাতে গাড়ি যাবে আর এক রাস্তাতে আসবে। আর ওই যে আমার ডাইন পাশে দেখতেছেন ওইটা আরেকটা রাস্তা। আমি যে রাস্তায় যাচ্ছি এটার চাইতে ওইটা পাশ, মানে অনেক সুন্দর বড় রাস্তা। তাই জন্য আর কি সৌদি আরবে গাড়ি চালায় শান্তি। সৌদি আরব না, মানে বাইরের কান্ট্রিতে আর কি গাড়ি চালায় অনেক শান্তি। জায়গা তো সুন্দর সুন্দর, সামনে বিল্ডিং আছে, আপনি আপনাদেরকে দেখাইতেছি, থাকেন আমার সাথে। এই যে বিল্ডিংগুলো করছে কত ডিজাইন করে। ওই সামনে একটি বিল্ডিং দেখতেছেন, সবাই তো এটা জানেনি, এটা বলার কিছু নাই। এটা যারা সৌদিতে থাকে, যারা সৌদিতে নাও থাকে তারাও কিন্তু ওই বিল্ডিং সম্পর্কে আইডিয়া আছে, জানে। তো আজকে আমি ঘুরতে বেরিয়েছি সন্ধ্যায়, এই জন্য ভাবলাম একটি ভিডিও বানাই। এই জায়গায় অনেক ভিডিও আমি করছি, অনেক ভিডিও পোস্ট করছি। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগতেছে। ভাবলাম রাস্তাটা অনেক ফাঁকা আছে, তো একটি ভিডিও বানাই ফেলাই। তো আমরা যত আগামু আর কি, আপনি ওই বিল্ডিংটা দেখতেছেন, ওই যে একটা মাঝখানে যে খোলা, ওইটার কাছাকাছি চলে যাবো। আর রিয়াদের মধ্যে সবচাইতে বড় বিল্ডিং এটাই। আর আপনি এই বিল্ডিংটা অনেক সুন্দর দেখতে। তো হালকা জ্যাম লেগে গেছে সামনে, এদিকে রাস্তাটা অনেক ফাঁকা ছিল, কিন্তু এদিকে জ্যাম লেগে গেছে।
যারা সৌদিতে আসবে এবং গাড়ি চালাবে তাদের বসতে হবে, বলতে হইব যে না ভাই গাড়ি চালায় অনেক শান্তি সৌদি আরবে, মানে এতটা জোর ঝামেলা নাই যতটা অন্য অন্য কান্ট্রিতে আর কি। মিডল ইস্টার্ন লাগলে আমাদের দেশ যেমন এরকম জাম জোট বেজে থাকে, এতটা জ্যাম থাকে না এদিকে। এদিকেও জ্যাম লাগে কিন্তু এতটা না। তো আমরা বেশি দূর যাব না, সামনে সামনে একটা কাটা আছে, এটাতে আমরা আর কি ওই যে গাড়ি দেখতেছেন যাইতেছে ওই রাস্তায় ঢুকা পড়বো। তো মাশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ সৌদিতে আছি ভালোই। হালকা জ্যাম লেগে গেছে এই দেশে, আপনার জ্যাম লাগতো টাইম লাগে না, জ্যাম ছাড়তেও টাইম লাগে না, কেননা রাস্তার অভাব নাই, বিকল্প নাই, রাস্তা অনেক, যে কোনো রাস্তায় যাওয়া যায়, অনেক রাস্তা, রাস্তার শেষ নাই। আর জ্যাম লাগে এই কারণে যে প্রচুর গাড়ি, অনেক গাড়ি চলে একটি রাস্তায়, একটু প্রবলেম হলে দেখা যায় জ্যাম লেগে গেছে। এই দেশে একটা জিনিস কি যে একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় সাথে আরো পাঁচ ছয়টা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, তো আমি যেন ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।